মুহূর্তে তিনি তোমাকে মাফ করে দিলেন। আজ রাতেই তুমি নতুন মানুষ জন্ম নিলে। ছেলেটা হু হু করে কাঁদতে লাগলো। মসজিদের কার্পেট ভিজে গেল তার অশ্রুতে। ইমাম সাহেব বললেন, আজকে সেই ছেলেটি একজন পূর্ণ হাফেজ কোরআন। যে যুবক একসময় হারাম জীবনে ডুবেছিল, সে এখন মানুষকে নামাজ পড়ায়, কোরআন শেখায়। বন্ধুরা দেখলেন, এক রাতের তওবা একজন মানুষকে নরক থেকে তুলে জান্নাতের পথে নিয়ে গেল। তওবা গ্রহণ হওয়ার কিছু শর্তও রয়েছে। গুনাহ তৎক্ষণাৎ ছেড়ে দেওয়া, হৃদয় থেকে অনুতপ্ত হওয়া, সে গুনাহকে আর না ফেরার দৃঢ় প্রতিজ্ঞা করা। এই তিনটি হলেই তওবা কবুল হওয়ার আশা 100% নিশ্চিত হওয়া যায়। আপনি এখনই পড়তে পারেন, আল্লাহুম্মা গফিরলি ওয়াতুব ওয়ালাই ইন্না আনতা তাওয়াবুর রাহিম। অর্থাৎ হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমার তওবা কবুল করুন, নিশ্চয় আপনি।